লক্ষ যার পিতৃধন কৃষ্ণ তার আপন জন, হরে কৃষ্ণ মহামন্ত্র বলরে অবুঝ মন। দাসের অনুদাস অধম জয় সরকার। এই কথাটির তাৎপর্য কি? এই কথাটির মহিমা কি? যদি জানতে চান তাহলে অবশ্যই গুরুকরণ করতে হবে। পিতৃধন বস্তু কি সেই সম্পর্কে জানতে গেলে অবশ্যই একজন আধ্যাত্মিক গুরুর প্রয়োজন। গুরু জগতে অনেক আছে, প্রচুর আছে, কিন্তু সেই মার্গের গুরু প্রয়োজন যিনি রক্ষা করতে পারে সেই সম্পদ, শিষ্যকেও রক্ষা করাতে পারেন সেই বস্তু। সেই গুরুদেব যদি কৃপা করে তোমার মধ্যে সেই প্রেমধন দান করেন তাহলেই সম্ভব শিষ্যর পক্ষেও ধারণ করা। আমরা বলি না যে প্রকৃতপক্ষে ধর্ম কি? ধর্ম মানে ধারণ করা। যা ধারণ করলে প্রকৃতপক্ষে জীব বাঁচিয়া থাকে তাহাকেই ধর্ম বলে। ধর্ম মানে কি একবার উপলব্ধি করেছেন? ধর্ম মানে কি একবার ভাবুন, উপলব্ধি করুন। পিতা পুত্র হরি ভজলে সংসার হয় বৃন্দাবন, শ্রী গুরুদেব কৃপা করলে থাকে না আর মায়ার বন্ধন। যদি সেই গুরুদেব তোমায় কৃপা করেন তাহলে সংসারের মধ্যে সমস্ত বন্ধনে জড়িয়ে থেকেও তুমি মুক্ত হতে পারো। একটা দৃষ্টান্ত বলছি। হাতে কাম মুখে নাম, হাতে কাম মুখে নাম, লক্ষ্য গুরুর চরণ, থাকলে স্মরণ হবে না মরণ, পাবি গোলক বৃন্দাবন। হাতে কাম শব্দের অর্থ তোমাদের সংসারের সমস্ত কর্ম তোমরা হাত দিয়ে করো, শুধু মুখটা বন্ধ রেখো না। মুখ দিয়ে স্রোতধারার ন্যায় সদাই সর্বক্ষণ গুরু দেওয়া গুরুদেবের দেওয়া সেই মন্ত্র জপ করো। সে যে মন্ত্রই হোক না কেন সেই মন্ত্রই তুমি জপ করো, তাহলে তোমার অর্থও হবে, পরমার্থ হবে। হাত দিয়ে যে কর্ম করবে এর দ্বারাই তোমার অর্থ হবে, আর মুখ দিয়ে অন্তরে অন্তরে যে নাম জপ করবে সেই নামের দ্বারাই তোমার পরমার্থ হবে। তাহলে কোনটা শ্রেয়? প্রত্যেকেই অনুভব করতে হবে যে পিতা যে বস্তু তোমাকে ক্ষয় করে এই জগৎ সংসারে এনেছে সেটা রক্ষা করার দায়িত্ব কর্তব্য একমাত্র তোমার। তুমি সেটা কিভাবে রক্ষা করবে, কিভাবে পালন করবে, সেটা একমাত্র তোমার ব্যাপার। জয় গুরুদেব, জয় রাধারানী।